আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq easy রেসিপিতে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে আর গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, সবাই খুব ক্লান্ত হয়ে গেছে। দেহ মনে এমন ক্লান্তি এসে গেছে যে মানুষ চাচ্ছে এই গরমে ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খেতে আর মন এবং দেহকে প্রশান্তি দিতে। তো নিয়ে এসেছি পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি, এক চুমুকি আপনি ফিদা হয়ে যাবেন। তো চলুন কিভাবে রেসিপিটি তৈরি করছি দেখে নিচ্ছি। প্রথমেই এখানে আমি দইটাকে দেখিয়ে দিচ্ছি। মাটির পাত্রে মিষ্টি দই বসানো, আর চেষ্টা করবেন মিষ্টি দই দিয়ে লাচ্ছিটা তৈরি করবার এবং মাটির পাত্রের অবশ্যই যেন হয়। তো একটি মিক্সিং বলের ভিতরে আমি আমার পরিমাণ মতো এখানে চার গ্লাস তৈরি করব, সেই পরিমাণ মিষ্টি দই নিয়ে নিলাম। এবারে এই দইটাকে একটি হুইস্কের সাহায্যে ফেটিয়ে নেব। তো আমি এখানে হুইস্ক দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি হুইস্কটা না থাকে তাহলে ডাল ঘুটনি, আমি জানি সবার কাছে এই ডাল ঘুটনিটা আছে এবং খুবই সবাই এটাকে চিনেন। তো এই ডাল ঘুটনিটা দিয়ে আপনারা ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে পারেন। তো দেখুন কিভাবে ফেটিয়ে নেবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে করে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। তো ফেটানো হয়ে গিয়েছে আমার, খুব স্মুথ করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে চলে যাচ্ছি চুলাতে। আমি একটি সুগার সিরাপ করব বা চিনির শিরা করব, তো সেজন্য চুলায় পাতিল দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার চুলার ফ্লেমটাকে অন করে চিনিটা গলা পর্যন্ত জাল করব। তো চিনিটা গলে গেলে চুলার ফ্লেমটাকে অফ করে দিয়ে চিনির শিরাটা বা সুগার সিরাপটাকে ঠান্ডা করতে দিয়ে আমরা চলে যাব। যে দইটাকে আমরা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা, এই যে দেখুন দইটা এখন একদম পারফেক্টভাবে আছে। এবং এই দইটার ভিতরে এখন দিয়ে দেব বরফ ঠান্ডা দুই গ্লাস পরিমাণ পানি। এই দুই গ্লাস পরিমাণ পানি দিলেই আপনার যে দই আছে তাতে চার গ্লাসের মতো হয়ে যাবে লাচ্ছি। এবার একটু মিশিয়ে নিলাম ঘুটনিটা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে পরে লাচ্ছির স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যাবে আর মানুষের ক্লান্তিও দূর হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন লেবুর রস দেওয়ার। সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ বা স্বাদমতো লবণ।
আর দিয়ে দিচ্ছি যে সুগার সিরাপটা তৈরি করেছিলাম সেখান থেকে হাফ কাপ পরিমাণ, বা আপনারা মিষ্টি যতটা পছন্দ করেন ঠিক ততটা পরিমাণ সুগার সিরাপ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি খাবার গোলাপ জল এক টেবিল চামচ পরিমাণ। যদি আপনাদের কাছে গোলাপ জলটা না থাকে আপনারা স্কিপ করতে পারেন, গোলাপ জলটা না দিলেও চলবে, তবে দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এবার চেক করার পালা, সব কিছু ঠিক আছে, ভালো করে দেখে দিয়ে নিয়েছি। এবারে সার্ভিং গ্লাসে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজার পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি। এক চুমুকি দেহ মনে প্রশান্তি এনে দেয়, আপনার দিল একদম ঠান্ডা হয়ে যাবে। খেতে খুবই অসাধারণ। আর এইরকম একটি রেসিপি প্রতিদিন আপনি আপনার তালিকায় রাখতে পারেন। চেষ্টা করেছি অত্যন্ত সহজভাবে পুরান ঢাকার বিখ্যাত লাচ্ছি, বিউটি লাচ্ছি তৈরি করে দেহ মনকে শান্তি দিতে। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ করব, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে চলে যাবে। আর প্রতিদিন এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।